কি ব্যাপার, তুমি এখানে কি করতেছো?
কেন দেখতেছেন না গলায় দড়ি দিতেছে?
আরে গলায় দড়ি দিবা ঠিক আছে, কিন্তু আমার বাড়িতে কেন? আর কোনো বাড়ি নাই, খোলা জায়গা নাই, ওইখানে গিয়ে মরতে পারো না? এখানে কি?
হ্যাঁ, অন্য তো অনেক বাড়ি আছে, কিন্তু অন্য বাড়িগুলো তো আপনার বাড়ি না। আমি এখানে দেখতেছি কোন গাছে গলায় দড়ি দিলে আমি তাড়াতাড়ি মরে যাব।
আরে বাবারে, এই গ্রামের ভিতরে অনেক তাল গাছ, জাম গাছ, আম গাছ, অনেক গাছ আছে উঁচা উঁচা। তুমি ওইখানে যে কোনো একটা গাছের সাথে দড়ি ঝুলাইয়া গলায় পেঁচা ঝুলা পড়ো, গিয়া যাও।
কিন্তু সব বাড়ি তো আর আপনার বাড়ি না। আমি যেখানে সেখানে মরে গেলে আপনি তো আর ফাঁসবেন না। আমি আপনার বাড়িতেই মরবো আর আপনি ফাঁসবেন। লোকে আপনারে বলবে যে আপনি আমার মাইরা ফেলা।
ভাবনা দেখো দেখো, এ সমস্ত কথা কিন্তু তুমি বলবা না। এই তুমি যদি আমার বাড়িতে গলায় দড়ি দিয়া ফাঁস দিয়া যদি মারা যাও, পুলিশ আসবে, কোর্ট কাচারি হবে, হ্যান্ডকাপ দিয়ে আমাকে থানায় নিয়ে যাবে, আমার ইটালি যাওয়া বন্ধ হয়ে যাবে। কেন? আমি মার্ডারার।
ঠিক আছে, আমি তাহলে আর গলায় দড়ি দিব না। তাহলে আপনি আমারে বলেন, একবার বলেন যে আপনি আমারে ভালোবাসেন।
আচ্ছা আচ্ছা, সেটা তো সম্ভব না।
কেন সম্ভব না? আমি আপনাকে ভালোবাসি, এটা কি আমার অপরাধ?
না না, এটা কোনো অপরাধ না, প্রেম ভালোবাসা এটা অপরাধ না, কিন্তু আমি তো বিয়ে করতে পারবো না।
ঠিক আছে, আপনার বিয়ে করা লাগবে না। আপনি শুধু একবার বলেন যে আপনি আমারে ভালোবাসেন। কি হলো, আপনি বলবেন না? তাহলে ঠিক আছে, আমি মানুষ চিল্লাইতে থাকি।
না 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 না, বলবো, আমি বলবো যে ইয়া আমি আমি ভালোবাসি
কি, কাকে ভালোবাসেন আপনি?
তোমাকে, ভালোবাসি।
আমাকে? আপনি আমাকে ভালোবাসেন? এটা আপনি বলছেন আমাকে? আল্লাহ।
আমি আমি এটা কি করলাম? এ মেয়ে তো ঠিক ঠিকই মনে হয় ভাবছে যে আমি তারে ভালোবাসি। ইটালি থেকে গ্রামে এসে আমি কি বিপদে পড়লাম? একটা পিচকি মায়া আমারে ব্ল্যাকমেইল করতেছে, অথচ আমি চোখ দিয়ে পানি চলে আসতেছে। আমি এ মায়ার ফাঁদে পড়ে যাইতেছি, আমি কিচ্ছু করতে পারতেছি না। আমি এখন কি করব? মানুষজন যদি জানে, এ মেয়ে যদি আবারও আসে, তার মানে খবর আছে আমার।
পাগল ছাগলে একদম গ্রামটা ভরে গেছে গিয়া। হ্যাঁ, এই রাতের বেলা তো রাস্তাঘাটে এখন চলাচল করাই বিপজ্জনক হয়ে পড়ছে। পাগলের গোষ্ঠী, আমি কালকেই এর একটা বিহিত করব।
আব্বা কি হইছে আব্বা?
আরে কি হয় নাই আবার?
কার কথা বলতেছেন?
আরে কারে নিয়ে বলতেছি আবার? সাবেক চেয়ারম্যান রহমত কাজীর পোলা রবিউল পাগলার কথা।
কেন আব্বা, সে আবার কি করছে?
কি করে নাই, রাস্তার মধ্যে আমার মোবাইলটাই না নিয়া যে আপনার মোবাইলে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলে দিই।
তাই নাকি আব্বা?
আরে তাই নাকি? মানে বলছে ফেসবুক অ্যাকাউন্ট খুললে আপনার কাছে নতুন নতুন প্রস্তাব আসবো, অল্প বয়স্ক সুন্দরী সুন্দরী মেয়েরা আপনার বন্ধু হইব, আপনার নতুন বউ হইব। চিন্তা করে দেখ কত বড় ফাজিল। আমি কালকেই এর একটা বিহিত করব। মানে পাগলামির একটা সীমা থাকা দরকার।
আ- আব্বা যা করার সকালে করেন, এখন আপনি বাসায় ঢুকেন, মাথাটা একটু ঠান্ডা করেন, একটু ভাত খায়।
হুম
মাথা আমার ঠান্ডা হইব না। শোন, ওই পাগলা যদি তোদের সাথে কথা বলতে চায় একদম কথা বলবি না, আর মোবাইল চাইলে মোবাইল তো দিবি না।
হুম ঠিক আছে আব্বা, মোবাইল কখনোই ওনার হাতে দিব না।
হ্যাঁ কিরে, কি ভাবতেছিস?
হ্যাঁ আব্বা, কিছু না, ভিতরে চলেন, ফ্রেশ হবেন, আসেন।
সব মাথাটাই আমার গরম করে দিচ্ছে পাগল।